বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আবার আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি ভালো একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। আপনারা যদি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বলবো যে আপনি অনেক উপকৃত হবেন। কারণ এখন বিশেষ করে শীতকাল চলছে, অনেকে আমাকে কমেন্ট করেছে, কমেন্ট করে জানায় যে আমাকে SMSও করে যে আপনি ভাই ইডি নিয়ে ভিডিও দিতে, ভিটামিন ADE এই জাতীয় প্রোডাক্ট নিয়ে ভিডিও বেশি দিতে। কারণ মূলত আপনার এখন তো শীতকাল চলছে, আপনি যদি আপনার গবাদি প্রাণীকে মানে রোগ মুক্ত রাখতে চান, গবাদি প্রাণীকে শক্তিশালী রাখতে চান, তাহলে একটাই ওষুধ আছে, সেটা হলো ADE। এটা যদি ব্যবহার করা যায় তাহলে আপনার গবাদি প্রাণী গা গরম থাকে এবং তারা শীতে কষ্ট পায় না। তো আমি বলবো যে আপনি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনারা আপনাদের খামারে ব্যবহার করে অনেক উপকার পাবেন এবং এক কথায় প্রাথমিক চিকিৎসা নিজেই করতে পারবেন, খামার করে লাভবান হবেন। তো আমি আরও একটা কথা বলতে চাই যে আমি একটি ভিডিও অনেক সময় নিয়ে তৈরি করি, সেটা 1 থেকে 1.5 ঘন্টা চলে যায় একটি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে বলে বোঝাতে, সেটা ডিসক্রিপশন বক্সে লিখে দিতে। তো আমি বলবো যে ভিডিওটি দেখার পরে ভাই একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে জানাবেন যে ভাই কেমন লাগছে, কারণ আসলে এগুলো দেখে আমি একটু অনুপ্রাণিত হবো, এতটুকুই, এর বেশি কিছু না। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো যে ভিডিওটি দেখার পরে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা খামারি বন্ধু উপকৃত হবে। আর আরেকটি কথা বলবো যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আপনাকে উদ্দেশ্য করেই বলছি যে আমি প্রতিদিনই এই জাতীয় ভালো ভালো মেডিসিন সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা যে ভিডিওগুলো দেখে আপনাদের খামারের প্রাথমিক চিকিৎসা নিজেই করতে পারবেন এবং অনেক মেডিসিন সম্বন্ধে আপনার ধারণা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। তো অনেক কথা বলে ফেললাম সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করা আছে, যেটার নাম হলো রোডিসল ADE। এখান থেকে নির্দেশিকা থেকে যেভাবে লেখা আছে আমি সেখান থেকে পড়ছি, তারপর আমার নিজের মতো করে কিছু কথা বলবো। দুটো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অনেক উপকৃত হবেন। হাঁস মুরগির উৎপাদন পোলট্রির খাদ্যে ভিটামিন সমূহের আনুপাতিক সংযোজন মাত্রার উপর নির্ভরশীল। আর রোডিসল ADE সার্বিক গুণগত মান রক্ষায় সহায়ক একটি পানিতে দ্রবণীয় ভিটামিন A, D3, E এর সংমিশ্রণ। আর উপাদান আছে প্রতি মিলিলিটারে আছে ভিটামিন এ আছে 1 লক্ষ আয়ু, ভিটামিন D3 আছে 20,000 আয়ু, ভিটামিন ই আছে 20 মিলিগ্রাম। আর ব্যবহার ক্ষেত্রে হচ্ছে ভিটামিন এ, D3 এবং ই এর অভাব থাকলে ইহা গবাদি পশুর এবং পাখিতে ব্যবহার করা যায়। আর মোরগ মুরগিতে ব্যবহারের ক্ষেত্রে ব্রয়লার এবং বাড়ন্ত মুরগির বাচ্চার খামারে পৌঁছানোর পর টিকাদানের পূর্বে এবং অন্যান্য পীড়নজনিত কারণে এটি আপনারা ব্যবহার করবেন। আর ডিম পাড়া মুরগির ক্ষেত্রে ব্যবহার করবেন যখন স্বাভাবিকের চাইতে কম খাবার খাবে এবং কৃমির ওষুধ খাওয়ানোর পূর্বে এবং টিকাদানের পূর্বে এবং যে কোনো চিকিৎসা চলাকালীন ব্যবহার করবেন। আর গরু, ছাগল, মানে গরু বলতে বাছুর গরু, ভেড়া, ছাগল ছানা জন্মদিন, স্থানান্তরের সময়, টিকাদানের পূর্বে এবং চিকিৎসা চলাকালীন সময়। আর প্রজননের ক্ষেত্রে ব্যবহার করবেন আপনারা আর স্বাভাবিক মিলন বা কৃত্রিম প্রজননের পূর্বে। আর প্রয়োগকালীন বলা আছে দুগ্ধকালীন সময়ে, টিকাদানের পূর্বে। আর মাত্রা ও প্রয়োগ বিধি বলা আছে মোরগ মুরগি 4 সপ্তাহের বাচ্চা 5 মিলি প্রতি লিটার পানিতে, বাড়ন্ত মুরগি এবং পুলেটের ক্ষেত্রে 3 মিলি প্রতি লিটার পানিতে, ডিম পাড়া মুরগির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার পানিতে, বাছুরের ক্ষেত্রে 4 মিলি প্রতি লিটার পানিতে, গাভী, ষাঁড় ও ঘোড়ার ক্ষেত্রে 10 মিলি প্রতি লিটার পানিতে। একদিনের চিকিৎসায় যথেষ্ট, প্রয়োজনে 1 সপ্তাহ পর পুনরায় দেয়া যেতে পারে। আর সরবরাহ হচ্ছে 60 মিলি, 100 মিলি, 500 মিলি, 5 লিটারের ক্যান. আর প্রোডাক্টটি বাজারজাত করেছে র্যাম্পার্ট পাওয়ার বাংলাদেশ লিমিটেড। ভাই, আমি আমার চ্যানেলে র্যাম্পার্ট পাওয়ারের এর আগে 3-4টা ভিডিও দিয়েছি র্যাম্পার্ট পাওয়ার কোম্পানির। আসলে আমি জানি যে র্যাম্পার্ট পাওয়ার খুবই স্ট্যান্ডার্ড মানের একটি কোম্পানি। বিশেষ করে আমি এর আগেও বলেছি, আবারও আপনারা শুনুন যে ভেটেনারি প্রথম দিকের যে কোম্পানিগুলো ছিল ভেটেনারি চিকিৎসায় সবাই তো পরে আসছে, এখন নতুন নতুন অনেক কোম্পানি আছে, কিন্তু প্রথম দিকের যে কোম্পানিগুলো ছিল তাদের মধ্যে র্যাম্পার্ট পাওয়ার অন্যতম নির্ভরশীলযোগ্য কোম্পানি ছিল এবং যাদের ওষুধের গুণগত মানের সাথে কারো কম্প্রোমাইজ চলে না। তো আপনারা চোখ বন্ধ করে র্যাম্পার্ট পাওয়ার ওষুধ ব্যবহার করবেন, এটি খুবই ভালো মানের একটি কোম্পানি। যদি আপনার এলাকায় না থাকে তাহলে আপনি যে কোনো কোম্পানির এডি ব্যবহার করবেন। বিশেষ করে এখন শীতকাল চলছে, এজন্য আমি বলবো যে এখন এডি প্রয়োগের উপযুক্ত সময়। আপনার এলাকায় যে কোম্পানির এডি পাওয়া যায় আপনারা সেটি ব্যবহার করবেন। আর আপনারা শুনলেনই যে আমি মোরগ মুরগি, বাছুর, ছাগল, ভেড়া, গাভী, ঘুটকি, ঘোড়া সবার ক্ষেত্রে আসলে এটি ব্যবহার করা যায়। বিশেষ করে আপনার গবাদি প্রাণীকে সুস্থ রাখতে, এক কথায় সুস্থ রাখতে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে, সেটা ডিম হোক কিংবা অন্য কোনো প্রজনন হোক, সকল ক্ষেত্রে আপনারা এডি ব্যবহার করবেন। এডির খুবই ভালো উপকারিতা। আর এখানে যে পরিমাণে এডি আছে 1,20,000, তাছাড়া 20 মিলি, সবগুলো ভাই খুবই ভালো ভালো পরিমাণে দেওয়া আছে। তো আপনারা ব্যবহার করুন, প্রোডাক্টটি কিনুন, কিনে ব্যবহার করুন, অনেক ভালো উপকারিতা পাবেন। আর আমি একটা কথা বলবো যে আসলে আপনি আমার ভিডিও দেখে নয়, আপনি যেখান থেকে পারেন প্রাথমিক চিকিৎসাটা শিখুন। আর এই কোম্পানির যে এটি কিনতে হবে এরকম না, আপনি আপনার বাজারে যে ভালো কোম্পানির এডি পাবেন আপনার হাতের কাছে, সেটা আপনি অবশ্যই ব্র্যান্ডিং কোম্পানি যেগুলো আছে সেই কোম্পানিগুলো এডি দিবেন, অন্য অন্য কোম্পানির এডি দিবেন না। আমি এটাই আপনাদেরকে সাজেস্ট করবো। এবং সেটা ভাই আপনাদের ব্যাপার, আপনি কি ব্যবহার করবেন। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করবো যে ভালো কোম্পানির, ভালো ব্র্যান্ডিং কোম্পানির এডি ভিটামিনটা ব্যবহার করবেন, কারণ এডি নিয়েও অনেক ভেজাল আছে ভাই, অনেক অনেক তথ্য আছে ইয়ে নিয়ে, এটার গোজামিল নিয়ে। তো আমি সেই সব কথা তুলতে যাচ্ছি না, এতে অনেকে রাতে ঘা লেগে যাবে।
তো আমি এজন্যই বলবো যে ভালো যে ব্র্যান্ডিং কোম্পানিগুলো আছে তাদের এডি আপনারা ব্যবহার করবেন। আর যদি আপনারা কোনো কথা না বুঝতে পারেন, কোনো তথ্য না বুঝতে পারেন, তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আর তেমন কিছু বলার নেই। আপনাদের সামনে যে এডিটা উপস্থাপন করেছি এটা আসলে 60 মিলি, আর এটা আপনারা বললাম যে 100 মিলি, 500 মিলি এবং 5 লিটার can পাওয়া যায়। এটা সবচেয়ে ছোট 60 মিলি। 60 মিলির দাম ভাই 135 টাকা। এটি আপনারা তাহলে বুঝতে পারেন, বুঝেন একটু যে আসলে কত কত গুণগত মানসম্পন্ন, কত দামি একটি প্রোডাক্ট। 60 মিলির দাম 135 টাকা। তো আপনাদের সামর্থ্য যেমন হয় অথবা আপনাদের যেমন প্রয়োজন আপনারা কিনবেন, কিনে ব্যবহার করেন। শীতকাল এখন এটি খাওয়ানোর সবচেয়ে উপযুক্ত সময়। তো আর বেশি কথা বাড়াবো না, কথা বললে অনেক কথা হয়ে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি সেখানে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করবো। আর ভিডিওটি প্রথমে বলছি, শেষে আবারও বলছি যে ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অন্য অনেকেই উপকৃত হবে। এক কথায় সবাই মিলে ভাই এগিয়ে যেতে হবে সামনের দিকে, খামার সেক্টরটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে হবে, একা একা সামনে আপনি যাইতে পারবেন না ইচ্ছা করলেও। তো আপনারা দেখুন, এটা নিয়ে যাচাই বাছাই করেন, ঘাটাঘাটি করেন, আর আপনাদের খামারের প্রোডাক্টটি ব্যবহার করেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি আজকে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।